সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে আমি প্রথমে দেখাচ্ছি বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট BJRI এর নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তার মানে আপনারা বুঝতে পারতেছেন বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখুন, উপসহকারী প্রকৌশলী machine design and development section স্থায়ী, বেতন 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা দেওয়া আছে একটি। এখানে যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে বাংলাদেশের সকল জেলা থেকে এই উপ সহকারী প্রকৌশলী পদে আবেদন করতে পারবেন। এরপর দেখুন, বৈজ্ঞানিক সহকারী স্থায়ী, এখানে পদের সংখ্যা দেওয়া আছে 4টি। এখানে বেতন 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস, বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা, প্রকৌশলীতে ডিপ্লোমা 2 বছরের অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। এখানেও বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এরপর দেখুন, জুনিয়র মাঠ সহকারী স্থায়ী, এখানে 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা দেওয়া আছে 12টি। এখানে কৃষি ডিপ্লোমা, কৃষি সনদ, এইচএসসি, কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। এরপর দেখুন, উচ্চমান সহকারী, এখানে পদের সংখ্যা দেওয়া আছে 3টি। এরপর দেখুন, উচ্চমান সহকারী কাম কেশিয়ার স্থায়ী, পদের সংখ্যা দেওয়া আছে 1টি। এরপর দেখুন, স্টোর কিপার স্থায়ী, পদের সংখ্যা দেওয়া আছে 1টি। উচ্চমান সহকারী এবং উচ্চমান সহকারী কাম কেশিয়ার, এই দুটাতে আপনাকে গ্র্যাজুয়েট হতে হবে, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে স্টোর কিপারে।
এরপর দেখুন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সঙ্গে দেওয়া আছে 3টি। এখানে 60 লিপিতে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 60 ও 40 শব্দের গতি সম্পন্ন ও মুদ্রাক্ষরিক ইংরেজি বাংলায় যথাক্রমে 30 ও 25 শব্দের গতি সহ এইচএসসি পাস থাকতে হবে। আমি একটু পর বলে দিচ্ছি কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর দেখুন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্থায়ী, এখানে পদের সংখ্যা 3টি। হ্যাঁ, এটা একটু আগে বলে। এরপর দেখুন গুদাম রক্ষক, পদের সংখ্যা 1টি। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদের সংখ্যা 1টি। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী পদের সংখ্যা দেওয়া আছে 2টি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের সঙ্গে দেওয়া আছে 9টি। এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। বাংলা ও ইংরেজি প্রতি মিনিটে 20 ও 30 টাইপের গতি আবশ্যক। এরপর দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদের সঙ্গে দেওয়া আছে 11টি। এখানে পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন বাস্তব অভিজ্ঞতা সহ। এখন আমি দেখাচ্ছি এখানে 3 নম্বর থেকে 12 নম্বর পর্যন্ত এই ক্রমিক নম্বরের জন্য ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, বাগেরহাট, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই যে এখানে দেখুন অফিস সহায়ক, যেটা পঞ্চম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, চাঁদপুর, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, নড়াইল, বাগেরহাট, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
এবার দেখুন নিয়োগের শর্তাবলী। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম ও জন্ম তারিখ এসএসসি সনদ বা এনআইডি অনুযায়ী অনলাইনে আবেদন ফরমে এবং পরবর্তীতে হুবহু সেভাবে লিখতে হবে। আবেদনকারীর বয়স সীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা গণের পুত্রকন্যা, শারীরিক প্রতিবন্ধী আবেদনকারীগণের জন্য বয়স সীমা 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এবার দেখুন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 9/6/2024 সকাল 10টা হতে শুরু হয়েছে এবং জমাদানের শেষ তারিখ 8/7/2024 বিকাল 4টা পর্যন্ত, অর্থাৎ আগামী জুলাই মাসের 8 তারিখ পর্যন্ত বিকাল 4টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। অর্থাৎ আপনারা আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেবেন। যদি আপনারা SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনটি বাতিল হয়ে যাবে অটোমেটিক। এখন আমি আপনাদের দেখাচ্ছি আবেদন করতে কোন পদের জন্য কত নম্বর টাকা, কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে 1 নম্বর ক্রমিকে উল্লেখিত পদের জন্য 500 টাকা, টেলিটকের কমিশন চার্জ বাবদ 58 টাকা সহ অফেরতযোগ্য 558 টাকা। এই যে উপরেরটা, এই যে উপরের পদের জন্য 558 টাকা। এরপর দেখুন 2 থেকে 12 নম্বর উল্লেখিত পদের জন্য 200 টাকা, টেলিটকের কমিশন চার্জ বাবদ 23 টাকা সহ ফেরতযোগ্য 223 টাকা। এই যে দেখুন 2 থেকে 12 নম্বর পর্যন্ত 223 টাকা। এবং 13 নম্বর উল্লেখিত পদের জন্য 100 টাকা, টেলিটকের কমিশন চার্জ বাবদ 12 টাকা সহ ফেরতযোগ্য 112 টাকা। এই যে আপনারা নিচেরটা দেখুন, অফিস সহায়ক পদের জন্য 112 টাকা। এখানে আপনারা পঞ্চম শ্রেণী পাশেও আবেদন করতে পারবেন, তবে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আপনারা আবেদন করার আগে সার্কুলার ভালোভাবে ডাউনলোড করে নেবেন, এরপর আপনারা দেখে শুনে আবেদন করবেন। এই চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।